দর্শক মন প্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি Jhenaidah জেলার দিন হরিণাকুণ্ড উপজেলার চারাতলা চারাতলা গ্রামের গ্রামাধীন একটি বাওরে। বাওরে একটি সুন্দর একটি লোকেশান আপনাদের ভিউ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এত সুন্দর ভিউ আমার খুব ভালো লেগেছে। এটা লং, ওই দূরে দেখা যাচ্ছে ছেলে ফেলে খেলা করছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করে আমি একটু জুম করে। হ্যাঁ, ওপারে ওপার দিকে ছেলে ফেলে খেলা করছে, কিছু মানুষ বোর্ড নিয়ে ঘোরাঘুরি করছে। আমাদের ড্যাফোডিলস একাডেমি কেয়ারের শিক্ষকরা ছবি তোলানে ব্যস্ত। একটি নৌকা পেয়েছে, ভাঙা নৌকা, ভাঙা নৌকায় সবাই ছবি তুলছে। আমি আপনাদের জন্য একটু ভিডিও করার চেষ্টা করছি। অসাধারণ একটি জায়গা, সুন্দর একটা ভিউ। এদিকে আপনাদের অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, অনেক মানুষ এসেছে এখানে। ধন্যবাদ সবাইকে। কেমন লাগছে কমেন্টে জানাবেন।